নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো শুধুমাত্র ইস্টবেঙ্গলকে নিয়ে। দীর্ঘ বারো বছর পর east bengal আবারও চ্যাম্পিয়ন, ভারতবর্ষের অন্যতম একটা বড় টুর্নামেন্ট সুপার কাপ চ্যাম্পিয়ন হয়েছে, যেখানে কিন্তু ষোলোটা দল অংশগ্রহণ করেছিল। অনেক বড় বড় দল ছিল যারা আইএসএলে দুর্দান্ত পারফরমেন্স করছে এবং ফাইনাল ম্যাচটাও কিন্তু একটা অসাধারণ ম্যাচ হয়েছে এবং এই ম্যাচে কিন্তু অসাধারণ ফুটবল খেলেছে সৌভিক চক্রবর্তী। পুরো সুপার কাপের টুর্নামেন্ট জুড়েই কিন্তু খুব ভালো ফুটবল খেলেছে। তো সেই সৌভিক চক্রবর্তীকে কেন লাল কার্ড দেয়া হলো, লাল কার্ড পাওয়ার পর সৌভিক চক্রবর্তী কী বললো সেগুলো জানাবো। বোর্জা হেরিরা যেটা পেনাল্টি আদায় করেছিল সেটা কি পেনাল্টি ছিল নাকি পেনাল্টি ছিল না, সেই নিয়ে তো অনেক কথা হচ্ছে, সেই নিয়ে কথা বলবো। জর্ডান এলসে সে কি জানালো বা বাকি বিদেশি দুই প্লেয়ার তাদের নিয়েও আমরা কথা বলবো এই ভিডিওতে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করলাম। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে পাঁচশো লাইকের টার্গেট আমাদের পূর্ণ করে দিও। আর যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো চ্যানেলটাকে মনে করে সাবস্ক্রাইব করে নিও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। কালকে অনেকেই কিন্তু মাঠে গিয়েছিল, মাঠ থেকে কিন্তু অনেক সাপোর্ট করেছিল টিমের জন্য। এবং কালকে কেন বারবার ক্যামেরা অ্যাঙ্গেলগুলো ইস্টবেঙ্গলের গ্যালারির দিকে নিয়ে যাওয়া হচ্ছিল, কারণ এই সমর্থকদের আবেগ অনেক। দশ ঘন্টার জার্নি করে কিন্তু তারা মাঠে গেছে, প্রিয় দলকে সাপোর্ট করতে, চ্যাম্পিয়ন হওয়ার জন্য কিন্তু তারা মাঠে গেছে। যে যেরকম ভাবে যে যেই দেবতাকে ডাকে সেই দেবতাকে নিয়ে গেছে যাতে এই ট্রফিটা জিততে হবে। বারো বছর হয়ে গেছে আমরা ট্রফি পাইনি, ট্রফি জিততে হবে, একটা আলাদাই আবেগ। যখন east bengal পিছিয়ে পড়েছিল আমি রীতিমতন ফেসবুক পেজে ম্যাচের সময় পুরো অ্যাক্টিভ ছিলাম, প্রতিটা সেকেন্ডে আপডেট দিয়ে গেছি প্রতিটা জিনিসের। সেখানে আমি আপডেট দিয়েছিলাম যে east bengal পিছিয়ে পড়লো, সেখানে একাধিক কমেন্ট যে আর মনে হয় দাদা হলো না, ট্রফি জেতা হলো না। আমি সেখানে ফার্স্ট হাফের শেষে একটা জিনিস লিখেছিলাম যে ফেসবুক পেজে যে পিছিয়ে থাকা east bengal কিন্তু সবসময় ভয়ঙ্কর এবং এই দলের ওপর আস্থা রয়েছে, দল পিছিয়ে থাকলেও কিন্তু দল লড়াইয়ের মধ্যে ফিরবে। সেইভাবেই কিন্তু নন্দকুমার, যে কিন্তু বড় ম্যাচের প্লেয়ার, কেন নন্দকুমারকে বড় ম্যাচের প্লেয়ার বলি, নন্দকুমার দেখিয়ে দিল। মহেশ নন্দ জুটিতে কিন্তু দুর্দান্ত গোল করে east bengal সমতায় ফিরে আসে। তারপর যে পেনাল্টিটা বোর্জা হেরিরা আদায় করেছিল সেটা কি পেনাল্টি ছিল? দেখো ক্যামেরা অ্যাঙ্গেলে যেটা দেখাচ্ছে কোনোভাবেই পেনাল্টি ছিল না, এটা একদম ন্যায্য ব্যাপার। কিন্তু তার কিছুক্ষণ আগে সেখানে কার্লোস ডেলগাদো যেভাবে একদম ট্র্যাকেল করেছিল বক্সের মধ্যে, সেটা কিন্তু ক্লিয়ার পেনাল্টি ছিল। আমি সেই যেই পজিশানগুলো সমস্ত কিছু ভিডিও ফুটেজ নিয়ে ফেসবুক পেজে দিয়ে রেখেছি। তো যারা সেই ফুটেজগুলো দেখতে চাও যে আমি ঠিক কি ভুল বলছি, তারা একটু ফেসবুক পেজে চলে যাও, তাহলে কিন্তু সেখানে সমস্ত আপডেট পেয়ে যাবে। তো ফেসবুক পেজে আমি শেয়ার করেছিলাম এবং সেখানে লিখেই দিয়েছিলাম যে ন্যায্য পেনাল্টি থেকে ইস্টবেঙ্গলকে বাতিল করা হলো। তো দেখো ম্যাচের মধ্যে এরকম ড্রাইভ দিয়ে অনেক কিছু হয়, আমরা অনেক রকম ড্রাইভ আইএসএলে দেখেছি। east bengal বেঙ্গালুরু ম্যাচ মনে নেই, সুনীল ছেত্রী তো ড্রাইভ দিয়ে এরকম পেনাল্টি আদায় করেছিল। প্লেয়াররা তো প্লে অ্যাক্টিং করবে, প্লে অ্যাক্টিং একটা খেলার অঙ্গ, আমি এটাকে সাপোর্ট করি, প্লে অ্যাক্টিং একটা খেলার অঙ্গ।
কিন্তু রেফারি সেই জায়গায় ঠিক করতে হবে, রেফারি যেটা সিদ্ধান্ত দেবে সেটাই হবে। অপোজিট দিকে যেটা ইস্টবেঙ্গলের দিকে পেনাল্টি দেওয়া হয় সেটাও কিন্তু ন্যায্য পেনাল্টি ছিল, কিছু বলার নেই। কালকে কিন্তু রেফারিং কিছুটা হলেও ভালো হয়েছে অন্য দিনের তুলনায়, এবং হাই ভোল্টেজ ম্যাচে রেফারিং নিয়ে খুব একটা কারো মনে সমস্যা থাকবে না। দু একটা ইস্টবেঙ্গলের ক্ষেত্রে ডিসিশান যেতে পারতো তাদের দিকে, যায়নি। ওড়িশার দিকেও সেরকম দু একটা ডিসিশান যেতে পারতো, মুড্ডাটা ফলের যেটা পেনাল্টি দেওয়া হয় সেটা যেতে পারতো, যায়নি। তো মাঠের মধ্যে সেগুলো রেফারি ঠিক করবে, আমরা দূর থেকে বসে ঠিক করবো? আগেও তো এরকম অনেক ম্যাচ হয়েছে যেগুলো east bengal জেতার মুখ থেকে গিয়ে ম্যাচগুলোকে জিততে পারেনি রেফারির ভুলের জন্য। কোথায় তখন তো এত কথা হয়নি। আজকে পেনাল্টি পেয়েছে east bengal, আজকে জিতেছে, বাংলায় ট্রফি এসেছে। আর বাংলার কিছু সমর্থকই দেখেছি এরকম কথা বলছে, এমনকি তারা আমাকে রীতিমতন হোয়াটসঅ্যাপে বা ফেসবুক পেজে বা ফেসবুকে মেসেজ করছে, কিছু কিছু মানে সমর্থকই বলো বা কিছু কিছু চ্যানেলের ওনারই বলো। তো আমার কোনো চ্যানেলকে নিয়ে কোনো রকম শত্রুতা নেই, কিচ্ছু নেই, আমরা সবাই বন্ধু, সবাই সবার সঙ্গে মিলে কাজ করি। তো তারপরও দেখলাম অনেক রকম ব্যাপার। তো ঠিক আছে, ম্যাচের একটা আবেগ, মাঠের মধ্যে কত সমর্থক যারা ফোনের দিকে তাকিয়েছিল, কত সমর্থক ম্যাচের শেষ বাঁশিটার পর একটা আনন্দের কান্না কেঁদেছিল, দেখেছো? দেখোনি তোমরা। আর সেগুলোকে নিয়েও তোমরা ট্রোল করছো, করো করো, কোনো ব্যাপার নয়। আর ম্যাচ শুরু হওয়ার আগে বা ম্যাচের আগের দিন আমি বলেছিলাম, এই যে লোবেরার এত অহংকার, অহংকার কিন্তু পতনের কারণ। এবং কোচ, ইস্টবেঙ্গলের কোচ কিন্তু সাংবাদিক সম্মেলনে এসে বেশি কিছু বলেনি, অল্প কথায় বুঝিয়ে দিয়েছিল আমরা সিরিয়াসভাবে এইটাকে নিচ্ছি, আমরা আগে একটা টুর্নামেন্টের ফাইনালে জিততে পারিনি, কিন্তু এইটা আমাদের জিততেই হবে। তো সেইভাবেই কিন্তু কোচ জিতেছে। এবং ম্যাচের সেরা যদি প্লেয়ার বলি আমি, সৌভিক চক্রবর্তী। সৌভিক চক্রবর্তীকে ফার্স্ট ইয়েলো কার্ড দেওয়া হয়েছে, ন্যায্য ইয়েলো কার্ড। দ্বিতীয় ক্ষেত্রে যে ইয়েলো কার্ডটা দেওয়া হলো সেটা কিন্তু সৌভিক চক্রবর্তী সে নিজেও জানে না তাকে কেন রেড কার্ড দেওয়া হলো, ইয়েলো কার্ড আবার সেকেন্ড ইয়েলো দেখিয়ে। সে তো নিজে একটা হেড দিয়েছিল সম্ভবত, সেটা গিয়ে বারে লাগে। এবার কেন দেওয়া হয়েছে সৌভিককে এই বিষয় নিয়ে জানতে চাইলে সৌভিক বলে আমিও জানতে বুঝতে পারিনি কেন দিয়েছে, ভিডিও দেখতে হবে তাহলে আমি বুঝতে পারবো কেন পেনাল্টি দিয়েছে। তো সেক্ষেত্রে আমার মনে হয় সৌভিকের কোনোভাবে হাতে বল লাগতে পারে, এরকম একটা ব্যাপার হতে পারে, সেই কারণেই হয়তো পেনাল্টিটা দেওয়া হয়েছে বা রেফারির সঙ্গে তর্ক করার কারণে। তো সৌভিকের রেড কার্ড, সৌভিক কিন্তু পরবর্তী আইএসএল এর যেটা কলকাতা ডার্বি ম্যাচ তিন তারিখে হতে চলেছে সেই ম্যাচের জন্য অ্যাভেলেবেল নেই, সে কিন্তু সাসপেন্ড থাকবে, কারণ এর আগেই তার ইয়েলো কার্ডের একটা সাসপেনশন ছিল আইএসএল এর। তো সেক্ষেত্রে সৌভিক চক্রবর্তীকে পাওয়া যাচ্ছে না হাই ভোল্টেজ ফাইনাল ম্যাচ মানে ডার্বি ম্যাচের জন্য। এরপর আমরা যদি কিছু প্লেয়ারকে নিয়ে কথা বলি, তোমরা বারবার যে জিনিসটা জানতে চাইছিলে জর্ডান এলসে কবে আসবে, জর্ডান এলসে কবে আসবে। দেখো জর্ডান এলসে নিজে জানিয়েছিল ফেব্রুয়ারিতে আসবে, তারপর কোনো রকম জর্ডানের ব্যাপারে আপডেট নেই এবং দল জেতার পর জর্ডান রীতিমতন সেটা তার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেছে, জর্ডানও খুব খুশি এবং জর্ডানকে সেই এতে অনেকেই মেসেজ করেছে যে আপনি থাকলে কিন্তু আরেকটা টুর্নামেন্টের ফাইনালে আমরা ট্রফিটা জিততে পারতাম। সেক্ষেত্রে জর্ডানও বুঝতে পারছে তার জন্য কতটা পরিমাণে ভালোবাসা এখনও ইস্টবেঙ্গল সমর্থকরা দিচ্ছে। তো অবশ্যই আমরা চাইবো ফেব্রুয়ারিতে আবার আসুক, এসে রিকভারি সেশন করুক, করে ফিট হয়ে পরবর্তী সময় ইস্টবেঙ্গলে আবারও অংশগ্রহণ করুক। আর এরপর যে বিদেশি দুজন প্লেয়ারকে নিয়ে কথা বলবো, প্রথমেই কথা বলবো রাজাজি। নামটা শুনে অবাক হচ্ছ, হিজাজি নয়, তার নামই হচ্ছে রাজাজি। তো হিজাজি মাহের ছাব্বিশ বছর বয়সী জর্ডানের সেন্টার ব্যাক কিন্তু এই জর্ডান এলসের পরিবর্তে এসেছিল এবং দুর্দান্ত পারফরমেন্স করছে। ডুরান্ড কাপের বেস্ট ডিফেন্ডারটা হয়েছে বস, আর কি চাও, বেস্ট ডিফেন্ডার হিজাজি মাহের। কিন্তু প্লেয়ারের কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে একত্রিশে মে দু হাজার চব্বিশ। যেভাবে ডিফেন্সের ওয়াল হয়ে দাঁড়িয়েছে, আজকে ইস্টবেঙ্গলের সোশ্যাল মিডিয়া থেকে সেই ফটোটাই পোস্ট করা হচ্ছে যে ইস্টবেঙ্গলের ওয়াল হিজাজি মাহের। এরপর কি তার সঙ্গে দীর্ঘমেয়াদী চুক্তিটা করা উচিত কি উচিত নয়? আমি তো বলবো অন্তত দুটো বছরের চুক্তি বাড়িয়ে নেওয়া হোক এখনই হিজাজি মাহেরের সঙ্গে। যেভাবে নাওরেম মহেশ সিংকে নেবার ব্যাপারে বেশ কিছু ক্লাব কথাবার্তা বলছিল, কথাবার্তা চালাচ্ছিল, তারপর ইস্টবেঙ্গল বুদ্ধিমত্তার কাজে দেখিয়ে নাওরেম মহেশ সিংয়ের সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেনশন করে নিয়েছে। আজকে যে এই হিজাজি পারফরমেন্স দিচ্ছে, রীতিমতন ক্লাবের অফার থাকবে। ইস্টবেঙ্গলের উচিত এই মুহূর্তে, এই ভালো সময়েই হিজাজির কন্ট্রাক্টটা টুক করে বাড়িয়ে নেওয়া দরকার। আমি তো চাই, তোমরা কি চাও কমেন্টে জানাও। এরপর যে প্লেয়ারটার কথা অবশ্যই বলতেই হয় সেটা হচ্ছে সউল ক্রিস্পো। আমি এই প্লেয়ারটার প্রশংসা বারবারই করি এবং মার্কাসও জানিয়েছিল, আমি তার আগেই বলেছিলাম যে ইস্টবেঙ্গলের জন্য কিন্তু মাঝ মাঠ এবার তৈরি হবে, মাঝ মাঠের ভরসা দেবে কিন্তু অবশ্যই সউল ক্রিস্পো। তো সেই সউল ক্রিস্পোও কিন্তু তার কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে এই বছরই, এবং এই নিয়ে কিন্তু সউল ক্রিস্পো দু দুবার চ্যাম্পিয়ন হয়ে গেল সুপার কাপ, গত বছরে ওড়িশাতে, এই বছরে ইস্টবেঙ্গলে। তো মিডফিল্ডারে যদি এরকম একজন ভালো প্লেয়ার থাকে, বয়স মাত্র সাতাশ বছর, অন্তত যদি দু থেকে তিনটে বছরের কন্ট্রাক্ট এই সউল ক্রিস্পোর সঙ্গেও বাড়িয়ে নেওয়া যায়, সেটা কিন্তু বুদ্ধিমানের কাজ হবে, যেটা কিন্তু বোর্জা হেরিরার সঙ্গে না করার জন্য বোর্জাকে লোনে অন্য একটা ক্লাব এফসি গোয়া তারা নিয়ে নিল। তো সেক্ষেত্রে আমি চাই অন্তত এই দুজন প্লেয়ারের সঙ্গে রীতিমতন এখনই কন্ট্রাক্টটা এক্সটেনশন করে নিক। আর এই মুহূর্তে দল চ্যাম্পিয়ন হয়েছে, পরবর্তী সময় এশিয়ার মঞ্চে খেলবে, প্লেয়ারদের অ্যাপ্রোচ করতে কোনো রকম অসুবিধা নেই। এবং বিদেশি প্লেয়ারদের মধ্যে ক্লেটন সিলভা দলের ক্যাপ্টেন, দলকে তো ভালোবাসেই, তারপর সউল ক্রিস্পো, প্লেয়ারটার মুখে মুখে কিন্তু জয় ইস্টবেঙ্গল। তো সেক্ষেত্রে এই সউল ক্রিস্পো আর এবং হিজাজি মাহের এই দুজনের সঙ্গে অন্তত দুটো সিজনে কন্ট্রাক্ট এক্সটেনশন করা দরকার। আর ইস্টবেঙ্গল এএফসিতে যাচ্ছে, আর কতটা খুশি হবে বলো? এরপরও যারা এখনও পর্যন্ত এই ভিডিওটা দেখছো, যারা লাইক করোনি লাইক করে দিও। আর এই ভিডিওতে এইটুকুই ছোট্ট আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিও সকলের সঙ্গে শেয়ার করে দিও।